গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি, বাংলাদেশে তিনি বহুলভাবে আলোচিত এবং এই গণ অভ্যুত্থানের সময় তিনি অ্যারেস্ট হয়েছিলেন। তিনি একমাত্র ব্যক্তি, আমার মনে হয় শুধু বাংলাদেশে না, পুরো পৃথিবীতে যে ব্যক্তি আটক হওয়ার পরে পুলিশের রিমান্ডের নির্যাতনের পরে 10 দিন পরে যখন তাকে কোর্টে তোলা হয়, আপনারা গণমাধ্যমের ভাইরা সাক্ষী, আপনারাই নিউজ প্রকাশ করেছেন, তিনি সেই অবস্থায় বলেছেন যে হাসিনার 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও। তো তাকে তো আপনি ফেলিয়ে দিতে পারবেন না, তার একটা মূল্যায়ন লাগবে। নেতৃত্বের জায়গায় তাকে আপনি কোথায় রাখবেন সেটি নিয়ে আপনাকে ভাবতে হবে। এই ধরনের আলোচনা হয়নি যে আমরা আসলে তাদের নেতৃত্ব মেনে, তাদের কাঠামো মেনে তাদের দলে আমরা যোগদান করব, এবং সেটা আমরা করব না। যদি আলোচনা এরকম হয় যে তারাও পজিটিভ আমরাও পজিটিভ, সেক্ষেত্রে নিউ ফরমেশন হবে পার্টির, নিউ নামও হতে পারে। এটা আলোচনার ভিত্তিতে, যাই হোক না কেন আলোচনার ভিত্তিতে হতে পারে আমরা এনসিপি নামকে গ্রহণ করতে পারি, হতে পারে আমরা গণ অধিকার পরিষদ নামকে গ্রহণ করতে পারি, হতে পারে আমরা এই দুটি নাম বাদ দিয়ে নতুন নামে আত্মপ্রকাশ ঘটাতে পারি। এটা সব আলোচনার বিষয়। এখনই যদি আমি বলি যে আমারটাই রাখতে হবে, আমি নেতৃত্ব দিব, তাহলে তো কেউ যাবে না। অহমিকা রাখা যাবে না, আন্তরিকতা বাড়াতে হবে। এখনো পর্যন্ত তাদের মধ্যে আন্তরিকতা আছে, আমাদের মধ্যেও আছে। তো সেক্ষেত্রে আলোচনার ভিত্তিতে দলের নাম বা যে নামগুলো রয়েছে সেখান থেকে গ্রহণ করা হবে। এটি আসলে সিদ্ধান্তের ব্যাপার, আলোচনার ব্যাপার। আজকে নুরুল হক নূর তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গিয়েছেন এবং আক্তার হোসেন যিনি এনসিপির সদস্য সচিব, তিনি আবার জাতিসংঘে প্রধান উপদেষ্টার সাথে সফরে গিয়েছেন। সব মিলে তারা যখন দেশে আসবেন তখন আমার মনে হয় একটি চূড়ান্ত আলোচনা হতে পারে।